আমাদের বাসায় এই কাছাকাছি মাধবদীতে আমরা থাকি। মাধবদী থেকে এখানে আসতে প্রায় 20-30 মিনিট সময় লাগে। আমরা এখানে অনেক দোকান আছে, বাট আমরা এখানে এই তাকওয়া ফ্যাশন খুব ভালো কালেকশন ওদের এখানে আছে, এই জন্য আমাদের এখানে আসা। কিছু ভিডিও আমরা দেখেছি, ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, আমাদের কাছে খুব ভালো লেগেছে, এই জন্য আমাদের এখানে আসা। ওদের কাপড়ের মান ভালো, এই জন্য আপাতত এখন চিন্তা করতেছি যে বাসায় তো বসে থাকি, এখন তো অনেক মানুষ অনলাইনে বিজনেস করতেছে, তো আমরাও একটু করি। এখানের কাপড়ের মান খুব ভালো, এখানে সব ধরনের কাপড় আছে, bed sheet থেকে ধরে আপনি যেরকম যে ধরনের কাপড় চান সব কিছু এখানে পাবেন। আপনার আসসালামু আলাইকুম, আমি ওয়াহিদা আক্তার, আমার সাথে আছে আমার ছোট ভাইয়ের বউ মিশৌরি এবং আমার সাথে আছে আমার চাচি। আমরা তাকওয়া ফ্যাশনের কিছু ভিডিও আমরা দেখেছি, ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, আমাদের কাছে খুব ভালো লেগেছে, এই জন্য আমাদের এখানে আসা। ফার্স্টে আমরা নিজেদের জন্য ব্যবহার করার জন্য আমরা নিয়েছি এবং আমাদের আত্মীয় স্বজনদেরকেও আমরা গিফট দিয়েছি। আমাদের কাছে মনে হয়েছে যে কাপড়গুলো ভালো, ওদের কাপড়ের মান ভালো, এই জন্য আপাতত এখন চিন্তা করতেছি যে বাসায় তো বসে থাকি, এখন তো অনেক মানুষ অনলাইনে বিজনেস করতেছে, তো আমরাও একটু করি, এই জন্যই আসলে তাকওয়া ফ্যাশনে আসা। আজকেও আমরা অনেকগুলো থ্রি পিস নিয়েছি, আশা করি আমাদের বিজনেস ভালো হবে। বাকিটা আল্লাহর ইচ্ছা, জানি না কতটুকু আগাতে পারবো। সবাই আপনারা দোয়া করবেন, আর আপনারাও এখানে আসবেন। এখানের কাপড়ের মান খুব ভালো, এখানে সব ধরনের কাপড় আছে, bed sheet থেকে ধরে আপনি যেরকম যে ধরনের কাপড় চান সব কিছু এখানে পাবেন। আপনার সব কিছু এখানে সেক্টরগুলো আলাদা আলাদা করে দেওয়া আছে, আপনারা সবাই আসবেন এবং দেখে এখান থেকে কেনাকাটা করে নিয়ে যাবেন। এবং আমাদেরকে আজকে যারা মানে থ্রি পিসগুলো বের করে দিয়েছে, এখানে যতগুলো লোক আছে সবাই খুব ভালো এবং অনেক ভালো সার্ভিস আমাদেরকে দিয়েছে, এই জন্য সবাইকে মানে আন্তরিক আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমরা এখানে আসার কারণ হচ্ছে আমাদের বাসায় এই কাছাকাছি মাধবদীতে আমরা থাকি। আমাদের এখানে মাধবদী থেকে এখানে আসতে প্রায় 20-30 মিনিট সময় লাগে। আমরা এখানে অনেক দোকান আছে, বাট আমরা এখানে এই তাকওয়া ফ্যাশন খুব ভালো কালেকশন ওদের এখানে আছে, এই জন্য আমাদের এখানে আসা। আর আমরা এখন যে ব্যবসাটা বিজনেসটা শুরু করতে যাচ্ছি, সেই বিজনেসের যেই আজকে থ্রি পিসগুলো নিলাম, যদি এগুলা আমরা মানে কাস্টমারের কাছে সেল করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা এখন যত টাকার প্রোডাক্ট নিয়েছি, আমরা পরবর্তীতে আরও অনেক বেশি টাকার থ্রি পিস নিতে পারবো, এটা আশা করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আমাদের ব্যবসাটা আগায় নিতে পারি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর সবার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।